প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। তোমরা যারা এবছর ক্লাস সেভেনে উঠেছ দু হাজার পঁচিশ সালে, তোমরা যারা দ্বিতীয় ইউনিট টেস্ট দিচ্ছ, মূলত এই ভিডিওটি একটি তোমাদের ইনফরমেশান ভিডিও, ঠিক আছে? তোমাদের দেখো, এই যে দ্বিতীয় ইউনিট টেস্ট দু হাজার পঁচিশকে লক্ষ্য করে আমরা একটি রচনার প্লেলিস্ট করে দিয়েছি। প্লেলিস্টের নামটা দেওয়া হচ্ছে সপ্তম শ্রেণী, হ্যাঁ, দ্বিতীয় ইউনিট টেস্ট দু হাজার পঁচিশ বাংলা রচনা। এখানে একটু স্পেলিংটা মিস্টেক রয়েছে, যাই হোক এই নামে একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। ওখানে যাই হোক বানানটা একটু ভুল ছিল, ওটাকে সংশোধন করে স্ক্রিনে লেখাটা উঠেছে, ওই নামে প্লেলিস্টটা রয়েছে। প্লেলিস্ট ডিটেলস, অর্থাৎ প্লেলিস্টের মধ্যে তোমরা কী পাচ্ছ এই প্লেলিস্টের মধ্যে, তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ো, তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয় দু হাজার পঁচিশ সালে যে দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা হবে, সেই দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষাকে লক্ষ্য করে সমস্ত প্রকার যে রচনাগুলো রয়েছে, সেই রচনাগুলো একটার পর একটা এই মানে প্লেলিস্টের মধ্যে তোমরা পাবে। হ্যাঁ, প্লেলিস্টের মধ্যে পাবে একটার পর একটা রচনার ক্লাসগুলো তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে ইন্ট্রো, প্লেলিস্টের ইন্ট্রো বলতে পারো, মানে প্লেলিস্টটা কী সম্পর্কে সেটা আমি বললাম। এটা কোনো সাবজেক্ট ওয়াইজ আজকের ক্লাস নয়, জাস্ট একটা ইনফরমেটিভ ভিডিও প্লেলিস্টের। এই প্লেলিস্টের মধ্যে দেখো সমস্ত প্রকার রচনাগুলো পেয়ে যাবে দ্বিতীয় ইউনিট টেস্টে, ঠিক আছে? এবার তৃতীয় ইউনিট টেস্ট যখন হবে তাও আমরা এই প্লেলিস্টের মধ্যে অ্যাড করব, তো বা আমরা আলাদাভাবে একটা প্লেলিস্ট করে দেবো, সেটা পরবর্তী সময় তোমাদেরকে জানানো হবে, ঠিক আছে? আপাতত তোমরা যারা দ্বিতীয় ইউনিট টেস্ট দিচ্ছ, তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের রচনাগুলো দেখে নাও।